আজকে যে ফ্ল্যাটটি দেখবেন তার আগে লোকেশনটা বলে দিই। এটা রয়েছে মধ্যমগ্রাম কালীবাড়ি এলআইসি পার্ক, আপনারা সবাই জানেন, বসুনগর তার আশেপাশে আপনারা সবাই জানেন। এটা রয়েছে ফ্ল্যাট, একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদের জন্য শেয়ার করছি। এটা রয়েছে ওয়েস্ট ফেসিং, এন্ট্রিতে পেয়ে যাবেন আপনারা এদিকে ইস্ট ফেসিং, আর সোজাসুজি হচ্ছে নর্থে আমি এন্ট্রি করছি, পেছনটা রয়েছে আমার সাউথ ফেসিং। এটা লিভিং অ্যান্ড ডাইনিং স্পেস, বলার কিছু নেই। থ্রি বিএইচকে ফ্ল্যাট এগারোশো আটত্রিশ স্কোয়ার ফিটে আজকে ফ্ল্যাটটি পেয়ে যাবেন মধ্যমগ্রাম এলআইসি পার্কের কাছে। এটা এটা রয়েছে ফার্স্ট বেডরুম, এগারো বারো বেডরুমের সাইজ রয়েছে। খুব সুন্দর একটা প্রাইম লোকেশনে যারা এরকম ফ্ল্যাট চাইছেন তো আপনারা নিতে পারেন। এটা রয়েছে একটা কমন ওয়াশরুম, সব কটাতে ওয়েস্টার্ন প্যান করা রয়েছে। এটা যেটা রয়েছে এটা একটা সেকেন্ড বেডরুম, এর সাথে আপনি ব্যালকনি পেয়ে যাবেন, যেটা আমি দেখিয়ে দেবো। নর্থে রয়েছে ব্যালকনিটা, এটা রয়েছে সেকেন্ড বেডরুম। দাম রাখা রয়েছে আপনাদের সাধ্যের মধ্যে আটত্রিশ লক্ষ টাকার দাম রাখা রয়েছে। অন the table বসবেন, কিছু নেগোশিয়েবল হবে। এটা রয়েছে নর্থের দিকে ব্যালকনি, রোড ফেসিং ব্যালকনি রয়েছে। এটা রয়েছে মডিউলার কিচেন, যেটা তো খুলে নিয়ে যাওয়া যায় না, এর এই সেট আপটা আপনারা পেয়ে যাবেন এই মডিউলার কিচেনটা এর সাথে। খুব একটা প্রাইম লোকেশনে যারা এরকম চাইছেন একটি ফ্ল্যাট, তো এই ফ্ল্যাটটি আপনারা নিতে পারেন। এটা একটা অ্যাটাচ ওয়াশরুম, আর এটা রয়েছে থার্ড বেডরুম। খুব সুন্দর প্রাইম লোকেশনে এরকম ফ্ল্যাট যারা চাইছেন অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি ফলো করে রাখবেন। টাটা।